পিতৃপক্ষ হল পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর সময়। পিতৃপক্ষের পনেরো দিনে লোকেরা তাদের মতো পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ, পিণ্ডদান এবং তর্পণের মতন আচার অনুষ্ঠান করে। এমনটা বিশ্বাস করা হয় যে শ্রাদ্ধপক্ষে এই কাজগুলি করলে পিতৃপুরুষদের আত্মা শান্তি পায় এবং তারা মোক্ষ লাভ করে। পিতৃপক্ষ ভাদ্র পূর্ণিমা থেকে শুরু হয়ে আশ্বিন অমাবস্যা অর্থাৎ মহালয়া পর্যন্ত পনেরো দিন চলে। প্রকৃতপক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য অনেক ধরনের আচার আচরণ করা হয় এই সময়, যার মধ্যে পিণ্ডদান, তর্পণ এবং শ্রাদ্ধ সবচেয়ে গুরুত্বপূর্ণ। পূর্বপুরুষরা তাদের বংশধরদের দ্বারা সম্পাদিত এই আচারগুলিতে প্রসন্ন হন এবং আশীর্বাদ করেন। সাধারণত লোকেরা পিণ্ডদান, শ্রাদ্ধ এবং তর্পণকে একই বলে মনে করেন, কারণ তিনটি পিতৃপক্ষের সময় করা হয়। কিন্তু এই তিনটি এক নয় এবং তাদের পদ্ধতিও ভিন্ন। অতএব জেনে নিন তর্পণ, পিণ্ডদান এবং শ্রাদ্ধের মধ্যে পার্থক্য কি এবং এই তিনটে কিভাবে আলাদা হয়। তর্পণ কি? তর্পণ মানে শুধুমাত্র জল নিবেদন। তর্পণ করার সময় পিতৃপুরুষকে জল, দুধ, তিল ও কুশ নিবেদন করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এগুলি পূর্বপুরুষদের সন্তুষ্ট করে। পিতৃপক্ষের সময় যে কোনো দিন এটি করতে পারেন। তর্পণ পদ্ধতিতে তিল মিশ্রিত জল নিবেদন করলে পূর্বপুরুষ, দেবতা ও ঋষিরা সন্তুষ্ট হন। এবার আসি পিণ্ডদান প্রক্রিয়ায়। পিণ্ডদান কি? পিণ্ডদানকে পূর্বপুরুষদের মোক্ষ লাভের সবচেয়ে সহজ উপায় বলে মনে করা হয়। পিণ্ডদান মানে পূর্বপুরুষদের খাদ্য সরবরাহ করা। এটি পূর্বপুরুষদের আত্মার প্রতি শ্রদ্ধা জানানোর একটি অনুষ্ঠান। পিণ্ডদানও গুরুত্বপূর্ণ যাতে পূর্বপুরুষরা মুক্তি পান এবং তাদের পরবর্তী যাত্রা শুরু করতে পারেন। যদিও পিণ্ডদান দেওয়ার জন্য সারা দেশে অনেকগুলো পবিত্র স্থান রয়েছে, তবে বিহারে অবস্থিত গয়াকে পূর্বপুরুষদের পিণ্ডদান দেওয়ার জন্য সেরা হিসেবে বিবেচনা করা হয়। গয়া, হরিদ্বার, জগন্নাথ পুরী, কুরুক্ষেত্র, চিত্রকূট, পুষ্কর প্রভৃতি স্থানে লোকেরা আচার অনুসারে ব্রাহ্মণদের কাছ থেকে পিণ্ডদান করেন। এবার আসি শ্রাদ্ধ প্রক্রিয়ায়। শ্রাদ্ধ কি? শ্রাদ্ধ হচ্ছে পিতৃপক্ষের সময় সম্পাদিত শ্রাদ্ধ অনুষ্ঠানের একটি বিস্তৃত আচার রয়েছে। একে পিতৃপুরুষের মুক্তির পথ বলা হয়। এতে ব্রাহ্মণরা পিণ্ড দান, যজ্ঞ, অন্ন ও দান প্রভৃতি আচার পালন করেন। শ্রাদ্ধের সময় শ্রাদ্ধকারীকে নির্ধারিত নিয়ম মেনে চলতে হয়। এটি পঞ্চবলি নিয়ে গঠিত, যেখানে গরু, কাক, কুকুর, দেবতা এবং পিঁপড়েদের খাবার দেওয়া হয়। তবে অনেক ক্ষেত্রে বেড়ালকেও খাবার দেওয়া হয়। তো অবশ্যই এই ছিল তর্পণ, পিণ্ডদান এবং শ্রাদ্ধের মধ্যে পার্থক্য, এই তিনটে কিন্তু কোথাও এক হলেও এক নয়। তাই সেই দিকে খেয়াল রেখে এই তর্পণ, পিণ্ডদান এবং শ্রাদ্ধকে ব্যাখ্যায়িত করলে পরের বার থেকে সঠিকভাবে ব্যাখ্যায়িত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। নমস্কার।